নমস্কার, NTB ফুডে আপনাদের সকলকে স্বাগত। শীতে এখন রং বেরঙের সবজি বাজারে অ্যাভেলেবেল। চলুন আজকে অনুষ্ঠান বাড়ির স্বাদের ভেজ ডাল বাড়িতে কিভাবে তৈরি করবেন তার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সবার প্রথমে আমি এখানে 250 গ্রাম মুগ ডাল নিয়েছি, যেটা শুকনো কড়ায় ভালো করে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি যতক্ষণ না একটা সুন্দর ঘ্রাণ বেরোয়। এরপর এই ডালটা একটা অন্য পাত্রে শিফট করে নিয়ে ভালো করে ধুয়ে নেব দুবার তিনবার করে। এবারে কড়াইয়ে জল দিয়ে আগে থেকে ড্রাই রোস্ট করে ধুয়ে নেওয়া মুগ ডালটা এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ডালের চারিদিক থেকে এমন ফেনাগুলো তুলে ফেলে দিতে হবে। এবারে ডালটা সেদ্ধ হয়ে গেলে আলাদা করে সাইড করে রেখে দিতে হবে। এবারে কড়াইয়ে নিয়ে নিয়েছি সর্ষের তেল, সেটা গরম করে দিয়ে দিচ্ছি কাজু এবং কিশমিশ। কাজু আর কিশমিশটা ভালো করে লাল লাল করে ভেজে তুলে সাইড করে রেখে দিচ্ছি। ওই একই কড়ায় আবার খানিকটা তেল দিয়ে তাতে দিয়ে দেব বিভিন্ন সবজি। এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস, ফুলকপি। প্রথমে আমি গাজরটা দিয়ে দিচ্ছি, যেহেতু গাজরটা সেদ্ধ হতে বেশি সময় লাগে তাই সবার ফার্স্টে গাজরটা এখানে অ্যাড করছি। তারপর একটু গাজরটা ভাজা ভাজা হয়ে এলে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। এরপর সবজিগুলো ভালো করে তেলে নাড়াচাড়া করে নেব আর ওপর থেকে দিয়ে দেব হাফ টিস্পুন মতো সল্ট। তারপর ভালো করে সবজিগুলো এই নুন মিশিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ, যাতে সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে যায় এবং খানিকটা সেদ্ধ হয়ে যায়। যখন হালকা করে সবজিগুলো ভাজা হয়ে যাবে এবং হালকা সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে সবজিগুলো একবার নাড়াচাড়া করে আলাদা করে সাইডে তুলে রেখে দেব।
এবার কড়াইয়ে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা ফোড়ন এবং দুটো শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দেব 4টি এলাচ। এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ আদা এবং কাঁচা লঙ্কা বাটা। এরপর ভালো করে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কুচি। ভালো করে টমেটো কুচিটা এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং 1 চিমটে মতো নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। টমেটোটা যাতে আরও তাড়াতাড়ি গলে যায় তার জন্য এখানে খানিকক্ষণ আমি ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। দেখুন টমেটোটা একদম গলে গিয়েছে। এরপর এখানে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা সবজিগুলো এবং কাজু ও কিশমিশগুলো। সমস্ত কিছু লাল, সবুজ, হলুদ, সাদা সবজি মিলে দারুণ কালার দেখতে লাগছে। এরপর সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা এখানে দিয়ে দিচ্ছি। ডালটা দেখুন খুব একদম গলে যায়নি, আস্ত আস্ত আছে, অথচ ডালটা পুরোপুরি সেদ্ধ আছে। এরকমভাবে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। যেহেতু ডালটা খুবই ঘন আছে তাই এটা একটু পাতলা করার জন্য এখানে দিয়ে দিয়েছি গরম জল। তারপর একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ডালটা আমি খানিকক্ষণ ফুটতে দেব। মনে রাখতে হবে ঠান্ডা জল কোনোভাবেই ব্যবহার করা যাবে না। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপর লবণটা একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি ডালের সঙ্গে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। ভেজ ডাল সাধারণত একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, তাই এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এবারে দিয়ে দিতে হবে হাফ টেবিল স্পুন ঘি ও 1 স্পুন গরম মশলার গুঁড়ো। তারপর ভালো করে মিশিয়ে নিলেই তৈরি অনুষ্ঠান বাড়ির স্বাদে ভেজ ডাল বাড়িতেই। আপনারাও এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদই হবে। তাহলে চলুন সার্ভ করে নেওয়া যাক আজকের রেসিপি। আজকের রেসিপি আমি সার্ভ করছি বেগুন ভাজার সঙ্গে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকন প্রেস করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর রেগুলার নিত্য নতুন রান্না করে নতুন নতুন স্বাদের মজা নেবেন।